আসসালামু আলাইকুম, প্রবাস থেকে আমি আমিনুল চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো অনেকেরই প্রশ্ন মানে যে আমাদের ইকামা হচ্ছে না কেন। বর্তমান যারা তিন মাসের ভিসা নিয়ে বা তিন মাসের ইকামা কন্ট্যাক্ট করে যারা সৌদি আরবে আসতেছেন, তাদের বর্তমানে ইকামা হচ্ছে না। কেন হচ্ছে না মানে অনেকেই প্রশ্ন করে থাকেন। তো আজকে চেষ্টা করব যে আপনাদেরকে বলার জন্য। এই যে আপনারা কিছু দালালদের পাল্লায় পড়ে আজকে আপনারা তিন মাসের ভিসা নিয়ে বা তিন মাসের কন্ট্যাক্ট নিয়ে ইকামা নিয়ে আপনারা চলে আসতেছেন সৌদি আরবে, আর চলে আসার পরেই আপনারা একটা বিপদে পড়তেছেন, আপনাদের ইকামা হচ্ছে না বা পাচ্ছেন না। তো আপনারা যে এই যে ইকামা পাচ্ছেন না, সেটার হয়তোবা আপনার যে কফিল আছে, এই কফিলের যে মহাচাচা আছে বা যে কোনো সমস্যাই ধরেন আপনার কফিলের যদি সমস্যা থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনার একামা হচ্ছে না। তো যেমন ধরেন আপনার কফিল হয়তো অন্য কোথাও চাকরি করে, জব করে, বা জাকাত দিচ্ছে না, বা তার কিছু মহাচাচা আছে সেগুলা হয়তো কোনো একটা বন্ধ আছে। তো এই যে কিছু সমস্যা, ধরেন যে একটা সমস্যা যদি আপনার কফিলের থাকে, তাহলে আপনার ওই কফিলের আন্ডারে যে আপনার যে কয়টা আমেল আছে যদি নতুন যেয়ে থাকে, তাহলে একজনেরও এই আপনার ইকামা হবে না। এটা আপনার কফিলের সমস্যা, এটা আপনার কোনো সমস্যা না। তো দেখেন, আমি বলবো যে আপনারা এই যে তিন মাসের ভিসা নিয়ে বা তিন মাসের কন্ট্যাক্ট করে আপনারা যে সৌদি আরবে আসলেন, আপনারা তো সৌদি আরব সম্বন্ধে সবাই অবগত আছেন। আজকে ইউটিউব বা অনলাইন খুললেই দেখা গেছে যে আপনারা নিত্য নতুন আপডেট পাইতেছেন। সেই ক্ষেত্রে আপনাদের জানা বোঝা এবং সব কিছু জেনে শুনে যাওয়াটা উচিত। তো এই যে তিন মাসের ভিসায় কম টাকায় আপনি চলে গেলেন, তো এখন এই তিন মাস পরে আপনি হয়ে যাচ্ছেন অবৈধ। কিন্তু অনেকেই আছেন যে আমি বৈধ হব ভাই, আমাকে কোনো রাস্তা খুঁজে দেওয়া যায় কিনা বা করে দেওয়া যায় কিনা। তো দেখেন একটা কথা কি, যে আপনাকে যেই কফিল আনছে, তো সেই কফিল যদি আপনাকে ইকামা বানিয়ে না দেয়, মানে ইকামার কথাটা বলতেছি, অন্য কোনো ব্যক্তি কিন্তু আপনার এই ইকামা বানাইতে পারবে না কফিল ব্যতীত। আর যদি হুরুপ বা খুরুস মারে, তাইলে তো আপনি মানে কি বলবো, আপনার একবারে অবৈধ হয়ে গেলেন। তো সেই ক্ষেত্রে যে এই যে আপনারা এই যে আপনারা হুট করেই চলে আসলেন, আসার পরে আপনারা বিপদে পড়ে যাচ্ছেন। দেখেন একটা কথা কি, আমি তো বললাম যে আপনার কফিলের হয়তো সমস্যার কারণে হয়তো আপনার একামা হচ্ছে না, বাট আপনি তো অবৈধ হয়ে গেলেন। তো এই যে অবৈধ হয়ে গেলেন, আপনি ধরা খাইলে কিন্তু আপনাকে ডাইরেক্ট সিধা দেশে পাঠিয়ে দিবে, কোনো কথা চলবে না। বর্তমান যে আইন, এই আইনে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। কি বলে লিখবে কেস? লিখবে আপনি মনে করেন কি যে উমরা হজে আসছেন, যে এরকম আমারটা আমার বেলায়ও হয়েছে এরকম, উমরায় আসছেন আপনি কাজের জন্য রয়ে গেছেন, ব্যাস একটা কেস দিয়ে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। আর আপনি ইচ্ছা করলে বা চাইলে আপনি কাফেলা হতে পারবেন না। বর্তমান যে এই যে দুই হাজার বাইশ চব্বিশের পরে যারা আসবে, তারা যদি এরকমভাবে মানে অবৈধ হয়ে যায়, তাহলে তাদের বৈধ হওয়ার কোনো সুযোগ নাই। আবার বলবেন যে আমাদের তো এই কামা শু করে শু করছে, দেখা গেছে যে আপনি বর্ডার নাম্বার দিয়ে আপনি পাস আবশির খুললেন, আপনার কফিল যে কোনোভাবে আপনার ইকামা নাম্বারটা তুলে আপনাকে দিল, সেই ক্ষেত্রে আপনার ইকামাটা টেম্পোরারি মানে হিসাবে আপনার আবশিরে শু করতেছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওই আবশির দেখা গেছে তিন মাস পরে বা ওই আপনার একামা টেম্পোরারি এটা শু করবে না, এটা সরকারিভাবে শু করে, বাট আপনার যে লিগ্যাল যেটা সেটা কিন্তু শো করবে না। তো যাই হোক, কয়েকটা বিষয় আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। যে আমি বলবো যে আপনারা যদি সৌদি আরবে আসেন, আপনারা তিন মাসের ভিআইপি পাসপোর্ট, এরপর হচ্ছে বারো মাসের ইকামা কন্ট্যাক্ট করে আসেন। আপনারা কম টাকায় পেয়ে তিন মাসের ভিসা ইকামা নিয়ে চলে আসতেছেন, আসার পরে আপনারা বিপদে পড়তেছেন। এরকম ভুল কাজ করেন না, কারণ কি তিন মাস ছয় মাস কাজ খুঁজতেই যায়। আর এরপরে হচ্ছে যারা এই যে ফ্রি ভিসা আমেল আইডিতে আসবেন বা মহাসাসায় আসবেন, তাদের লাইফ তো শেষই, কারণ এক বছর গেতে না গেতেই আপনার পাঁচ ছয় হাজার রিঙ্গিত রিয়াল লেগে যায়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এই ধরনের ভুল কাজ আপনারা করেন না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ছোটো ভাই হিসাবে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দেবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের মতো আমি আমিনুল এখানে বিদায় নিব। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।